এই ব্যস্ত জীবনের পথে চলতে চলতে কখনো কখনো আমরা এমন অনেক ভুল করে ফেলি যা পরে উপলব্ধি করলে আমাদের ভীষণভাবে নাড়া দেয়, এবং তা যদি হয় কিছুটা অজান্তেই। নমস্কার, আজকের গল্প লেখক বনফুলের তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অজান্তে। সেদিন আফিসে মাইনে পেয়েছি। বাড়ি ফেরবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই, বেচারি অনেকদিন থেকেই বলছে। এ দোকান সে দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। জামাটি কিনে বেরিয়েছি, বৃষ্টিও আরম্ভ হলো। কি করি, দাঁড়াতে হলো। বৃষ্টিটা একটু ধরতে জামাটি বগলে করে ছাতাটি মাথায় দিয়ে যাচ্ছি। বড় রাস্তাটুকু বেশ এলাম, তারপরেই গলি, তাও অন্ধকার। গলিতে ঢুকে অন্যমনস্ক হয়ে ভাবতে ভাবতে যাচ্ছি, অনেকদিন পরে আজ নতুন জামা পেয়ে তার মনে কি আনন্দই না হবে। আজ আমি এমন সময় হঠাৎ একটা লোক ঘাড়ে এসে পড়ল।
আরে,
সেও পড়ে গেল, আমিও পড়ে গেলাম। জামাটা কাদায় মাখামাখি হয়ে গেল। আমি উঠে দেখি লোকটা তখনও ওঠেনি, ওঠবার উপক্রম করছে। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে গেল। মারলাম এক লাথি।
রাস্তা দেখে চলতে পারো না শুয়োর?
মারের চোটে সে আবার পড়ে গেল, কিন্তু কোনো জবাব করলে না। তাতে আমার আরও রাগ হলো, আরও মারতে লাগলাম। গোলমাল শুনে পাশের বাড়ির এক দুয়ার খুলে গেল। লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন,
ব্যাপারটা কি মশাই?
দেখুন দিকি মশাই, রাস্কেলটা আমার এত টাকার জামাটা মাটি করে দিলে, কাদায় মাখামাখি হয়ে গেল একেবারে, পথ চলতে জানে না, ঘাড়ে এসে পড়ল।
কে ও? অ, থাক মশাই, মাপ করুন, ওকে আর মারবেন না। ও বেচারা অন্ধ বোবা ভিখারি, এই গলিতেই থাকে।
তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে, গাময় কাদা, আর আমার দিকে কাতর মুখে অন্ধ দৃষ্টি তুলে হাত দুটি জোড়ো করে আছে।
শেষ হলো আজকের গল্প বনফুলের লেখা অজান্তে। কথক এবং অন্যান্য চরিত্রে দেবাশীষ, শব্দগ্রহণে খিতীশ, সাউন্ড ও পোস্টার ডিজাইনে রাহুল। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের golpospandan চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই Subscribe করবেন। ধন্যবাদ।